পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক কিছু জিনিস যা দেখে বিজ্ঞানীরা পাগল হয়ে পড়েন। নাম্বার 8, দেখুন এই হেলিকপ্টারটি আপনার চোখের সামনেই আপনার পুলের সমস্ত জল কেড়ে নেবে, কিন্তু তার সত্ত্বেও আপনি এই ব্যাপারে কিছুই করতে পারবেন না। আসলে এই হেলিকপ্টারগুলিকে জল ফেলার হেলিকপ্টার বলা হয় এবং আমরা আপনাকে বলি যে এই হেলিকপ্টারগুলি কেবল বনের আগুন নেভানোর জন্য তৈরি করা হয়েছে এবং তাদের নদী, হ্রদ ইত্যাদি যে কোনো জায়গা থেকে জল নেওয়ার সম্পূর্ণ অনুমতি রয়েছে, যাতে তারা খুব তাড়াতাড়ি বনের আগুন নেভাতে পারে। এই জন্য আপনি তাদের কিছুই করতে পারবেন না। নাম্বার 7, এই ওয়াইপারটি রোবোটিক গতিতে কাজ করে, পিঁপড়ার চেয়েও ধীর গতিতে চলে, কিন্তু এই সাপটি আপনাকে খুব দ্রুত ওপরে নিয়ে যেতে পারে। হ্যাঁ, যদিও এই সাপটি খুব ধীর গতিতে চলে, তবুও যখনই আক্রমণ করে খুব দ্রুত চলে। এছাড়াও এই সাপের দাঁত পৃথিবীর সকল সাপের চেয়ে লম্বা। যদিও এটি মানুষকে সহজে আক্রমণ করে না, কিন্তু যখন এটি হুমকি বোধ করে তখন এটি আক্রমণ করে এবং এর বিষ এতটাই বিপজ্জনক যে 1 ঘন্টার মধ্যে চিকিৎসা না করলে সেই ব্যক্তির মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। নাম্বার 6, দেখুন ভারতের এই নদী এতটাই পরিষ্কার যে এর ওপরে ভাসমান নৌকাটিকে দেখে মনে হচ্ছে নৌকাটি বাতাসে উড়ছে এবং এই নদীর জল এতটাই পরিষ্কার যে এর মধ্যে পড়ে থাকা পাথরগুলিও স্পষ্ট দেখা যাচ্ছে। আসলে এই নদীটি ভারতের মেঘালয়ে অবস্থিত এবং এই নদীটি কেবল সেখানকার মানুষের পরিষ্কার, কারণ সেখানকার মানুষ এই নদীটিকে একেবারে নোংরা হতে দেয় না এবং কেউ যদি এখানে ময়লা ছড়ায় তাহলে এই লোকেরা তাদের 5000 টাকা জরিমানা করে। এই কারণে এই নদীটি ভারতের তথা এশিয়ার সবচেয়ে পরিষ্কার নদী। নাম্বার 5, যখন একজন ব্যক্তি নতুন ট্যাটু করান তখন সেই ব্যক্তির ত্বক সেরে উঠতে অনেক সময় লাগে। এই কারণে আজকাল মানুষ এই ধরনের ট্যাটু করছে। হ্যাঁ, যখন একজন ব্যক্তি প্রথম ট্যাটু করান তখন সেই ব্যক্তির স্কিনে পলিথিনে কালি এবং প্লাজমা ভরা হয়, যার কারণে ত্বক দ্রুত সেরে যায় এবং এতে কোনো ব্যাকটেরিয়া ইত্যাদি থাকে না। নাম্বার 4, মাইনক্রাফট বল, যা মাইন্ডকে ধ্বংস করে। হ্যাঁ, এতে অনেক সিস্টেম ইনস্টল করা হয়েছে এবং বলের কাছে পৌঁছানোর সাথে সাথেই মাইন তৎক্ষণাৎ সজাগ হয়ে ওঠে এবং এইভাবে লক্ষ লক্ষ সৈন্যর জীবন রক্ষা পায়। তাছাড়া এই বলটি এতটাই শক্তিশালী যে এটি সহজেই 2 থেকে 3টি মাইনের ধাক্কা সহ্য করতে পারে। নাম্বার 3, এই অরণ্য প্রজাতির ভেড়ার সাথে দেখা করুন, যা বিশ্বের সবচেয়ে সুন্দর প্রজাতির মধ্যে একটি হিসাবে নির্বাচিত হয়। আসলে এই ভেড়ার নাম ব্ল্যাক নোজ শিপ। হ্যাঁ, এই ভেড়াগুলোর নাক সম্পূর্ণ কালো এবং পুরো শরীর সাদা, যা এদের দেখতে খুব সুন্দর করে তোলে। এছাড়াও কিছু লোক এই ভেড়াগুলোকে পালন করতে বেশ পছন্দ করে, কারণ এগুলো দেখতে খুব সুন্দর হয় এবং এরা খুব দ্রুত মানুষের সঙ্গে মিশে যায়। নাম্বার 2, এই জাতের ঝিনুকও চাষ করা হয়। এই সমুদ্রে পাওয়া যায় একটি খুব ছোট্ট প্রাণী যা পাথরের গায়ে লেগে থাকতে পছন্দ করে। এই কারণেই পাথরের সাথে লেগে থাকার জন্যই তারা তাদের শরীর থেকে এই ধরনের লাভা নির্গত করে, যা খুব শক্তিশালী হয়ে ওঠে এবং তাদের এটিতে লেগে থাকতে সাহায্য করে। আর আমি আপনাকে বলি যে এইগুলো চাষ করার পরে কোটি কোটি টাকায় বিক্রি হয়।
কারণ অনেকেই এগুলো থেকে খাবার রান্না করে খায়, যা খুবই সুস্বাদু। নাম্বার 1, এটি বিশ্বের সবচেয়ে সুন্দর প্রাণী এবং এটি অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। আসলে তাদের বোট হাঁসের মতো এবং লেজ টিকটিকির মতো। এছাড়াও তাদের চলাফেরাও টিকটিকির মতো। কারণ যখন তাদের সম্পূর্ণ অনুসন্ধান করলো তখন তারা জানতে পারলো তাদের দেহ অনেক প্রাণীর দেহ দিয়ে তৈরি। এই জন্যই এটি অনেক ধরনের প্রাণীর সাথেই মিলে যায়। বিশেষ বিষয়টি হলো এটি জল এবং স্থল উভয় জায়গাতেই সহজেই বেঁচে থাকতে পারে। প্রিয় বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।